আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক কষ্ট করে অনেক কষ্টের টাকা দিয়ে নিজে একটা জায়গা কিনে ছোটখাটো একটা বাড়ি করেছি। আজকে আপনাদেরকে সেটাই আমি শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার বাড়িটা একটু দেখে নেন।
ঢুকে না দরজা, ঢুকে না, খুলেন খুলেন। হাইরে খোলা বাও পাচ্ছে না। হ্যাঁ বাউ, এই যে খুলছে গো, খুলছে, যাও ঢুকো ঢুকো। এতদিন তো বাগুন ক্ষেত, তরকারি ক্ষেত, টমেটো ক্ষেত সব কিছু দেখাচ্ছ, আজকে মান কি দেখাইবা জঙ্গলের ভিতরে গিয়া? এই যে জঙ্গলা কি দেখাইতেছো আজকে তুমি? এনে তো গাছপালা ভর্তি, এটি কি গাছ? কুমড়া গাছ। এখন তুমি কি কুমড়া গাছ দেখাইতেছো? এটা কার জামা তোমার? হায় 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 হায়, এটা কি? দেখি দেখি, ফুল গাছ। এটা কি ফুল গাছ? হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর তোমার বাড়িটা দেখা যা, প্রচুর সুন্দর। ছবি তুলো, ছবি তুলো। এটা কি দরজা? এটা স্টিলের দরজা দেখা যায়। কুলো কুলো কুলো। আগো, এই সব তোমার, বুঝছি। আজকে ভালো করে দেখাও। তালা খুলো, তালা খুলো, তালা খুললো তো দি, তালা খুলে ভিতরে ঢুকো তো দেখি। খুলে না, খুলে না, দেরি হইতাছে। আহা গো, টান দো, টান দো, খুলতাছে। আহ, এই দরজাতে তুমি ঢুকবানি, ধাক্কা দেও। এই যে ঢুকে গেছে, ঢুকো। এই যে, এই কি তোমার রুম? অনেক সুন্দর রুম। আর এই টয়লেট নাকি? ও এটা গোসলখানা। গোসলখানার ভিতরে কি আছে? টয়লেট। আর কি আছে? তুমি তো দেখা যায় অনেক কিছু দেখাইতে পারো। এতদিন দেখাইছো তুমি টমেটো ক্ষেত, লাউ ক্ষেত, কুমড়া ক্ষেত, টয়লেট দেখাইতেছো। এটা কি ড্রেসিং? ও রান্নাঘর। তাহলে তো অনেক কিছু তুমি করছো লাউ ক্ষেত দেখাইয়া। হ্যাঁ দেখাও দেখাও, দুই হাত মেলাইয়া দেখাও, আরো জোরে মেলাও, জোরে মেলায় মেলায় ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ বুঝছি। হ্যাঁ আর নাই, আর নাই রুম। হ্যাঁ বুকের ভিতরে এই কি কি সাবধান, আবার লাউকে দেখাও না। হ্যাঁ এখন জ্বালানা, হ্যাঁ জ্বালানা, বাইরে যাও, বাইরে যাও। ওইদিকে কি? এদিকে, ও এদিকে, এদিকে দেখি, এইদিকে দেখি। হ্যাঁ এদিকে কি মূলা ক্ষেত নাই? ও এদিকে জ্বালানা, এদিকে দেখা যায় মূলা ক্ষেত দেখা যায়। হ্যাঁ বুঝছি। আর এদিকে, এদিকে, এদিকে দেখি দেখি, এদিকে আসো। এই খুলে না, লাগাও দরজা, লাগাই দেও, লাগাই দেও। না বাইরে বা, বাইরে ওরো, বাইরে ওরো, বাইরে ওরো। সব কিছু দেখা শেষ না? মূলা ক্ষেত, কুমড়া ক্ষেত, বাড়ি ঘর, আর কি, আর কি দেখাইবা? এটা পানির টাঙ্কি। ও তোমারও তো টাঙ্কি আছে পানির না? ও এদিকে কি? এদিকে লতা পাতা। আর কি? এদিকে দেখি, এদিকে জঙ্গল। এদিকে জঙ্গলে যাবো না, জঙ্গলে যাবো না, জঙ্গলে নিও না আমাকে। হ্যাঁ আমি জঙ্গলে যেতে চাই না। ও ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর দেখা যায়। হাওয়া লাগায়, হাওয়া লাগে। ও অনেক পরিশ্রম হয়ে গেছে গা, সবকিছু দেখায়। দাঁড়ায় রেস্ট নেও, যে মুডা তুমি দমপুটা লাগে গেছো গা। ও বুঝছি। আর কি দেখাইবা? ওইদিকে কি, ওইদিকে কি দেখাও?